আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. নতুনদের জন্য আজকে শেয়ার করব কিভাবে কামিজ সেলাই করতে হবে একেবারে সহজ নিয়মে এ টু জেড টিপস সহ আজকের এই কামিজ সেলাইয়ের ভিডিওটি শেয়ার করেছি। আশা করছি নতুনরা একবার দেখলেই খুব সহজে কামিজ সেলাই শিখতে পারবেন। তো আগের ভিডিওতে কামিজ দুটি একসঙ্গে আমি কাটিং করে দেখিয়েছি, এবার আপনাদের সাথে একটি কামিজ আমি সেলাই করে দেখাবো। তো প্রথমে এখানে কামিজটি সেলাই করার জন্য কামিজের গলার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিব। তো এখানে কামিজ কাটার সময় হাতার সাইডে যে কাপড়গুলো বেঁচে ছিল সেই কাপড় দিয়ে এখানে আমি গলার অংশ পট্টির কাপড় হিসেবে ব্যবহার করব। তো এখানে আমি পেস্টিংয়ের কাপড় কেটে নিয়েছি। তো এখানে গলার মাপ অনুযায়ী আমি সামনের এবং পিছনের গলার জন্য দুটি পেস্টিংয়ের কাপড় কেটে নিয়েছি। এবার এই পেস্টিংয়ের কাপড়টাকে এখানে টুকরো একটি কাপড়ের উপরে রাখবো। সমানভাবে সুন্দর মতো কিন্তু এটিকে বিছিয়ে নিতে হবে যেন কোনো সাইডে এখানে কুঁচকে না থাকে। এবার এখানে ফোল্ড করে সেলাই করার জন্য হাফ ইঞ্চির মতো কাপড় রেখে বাকি কাপড়টুকু আমি কেটে নিব। তো এখানে সমানভাবে আমি এখানে বাকি কাপড়টুকুকে কেটে নিচ্ছি। সেলাইয়ের জন্য কিন্তু অবশ্যই হাফ ইঞ্চির মতো এক্সট্রা কাপড় এখানে পেস্টিংয়ের কাপড় থেকে বেশি রাখতে হবে। এবার ঠিক একইভাবে আমি এখানে পিছনের গলার জন্য কাপড়টিকে রেডি করে নিব। এখানেও আমি সেলাইয়ের জন্য এক্সট্রা হাফ ইঞ্চির মতো কাপড় রেখে এখানে কাপড়টিকে কেটে নিচ্ছি। কাপড়গুলোকে কেটে নিয়ে আমি এগুলোকে আয়রন করে নিব যেন সুন্দর মতো ফিনিশিংভাবে সেলাই করে নেওয়া যায়। সেলাই করার সময় পেস্টিংয়ের কাপড়টি যেন সরে না যায় তাই এগুলোকে আয়রন করে নিতে হবে। তো এখানে গলার এই পটির কাপড় দুটিকে আমি আয়রন করে নিলাম। এবার নিচ থেকে যে আমি হাফ ইঞ্চির মতো কাপড় বেশি রেখেছি এই কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে আমি এখানে পেস্টিংয়ের কাপড় উপরে রাখবো, রেখে এখানে সেলাই করে নিব। ঠিক একইভাবে এখানে আমি কাপড় দুটিকে রেডি করে নিব। তো এখানে আমি কাপড় দুটিকে সেলাই করে নিয়েছি। এবার আমি জামার সঙ্গে গলার এই পটির কাপড়টাকে সেলাই করব। তো এখানে আমি জামার মেইন বডির অংশটা নিয়ে নিলাম। নিয়ে এখানে কামিজের সামনের পার্টের অংশটিকে দুই ভাঁজ দিয়ে আমি মাঝ বরাবর একটি মার্ক করে নিলাম। ঠিক একইভাবে গলার পটির কাপড়টিকে আমি এখানে ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটি মার্ক করে নিব। এবার কামিজের এই কাপড়টিকে আমি মেলে নিব। এখানে ঠিক পাশটা উপরের দিকে আছে। এবার ঠিক পাশের উপরে এভাবে আমি পট্টির কাপড়টাকে রাখবো। এবার আমি কাপড়টিকে উল্টিয়ে নিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে পট্টির কাপড়টাকে কিভাবে রাখতে হবে। এবার আমি এখানে এটিকে সেলাই করে নিব। তো সেলাই করার সময় যেন পট্টির কাপড়টি সরে না যায় তাই এখানে একটি পিন লাগিয়ে নিব।
এবার আমি এখানে গলার পটির কাপড়টিকে সেলাই করে আটকে নিব। যারা সেলাই কাজে একদমই নতুন তারা যেন খুব সহজে ভিডিওটি দেখে কামিজ সেলাই শিখতে পারেন, তার জন্য এবার আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি যে এখানে গলার অংশটা কিভাবে সেলাই করতে হবে। এখানে আমি হাফ ইঞ্চির মতো কাপড় রেখে যে গলার অংশটি আমি কেটে নিয়েছি সেই কাপড়টি এখানে হাফ ইঞ্চির মতো রেখে এখানে আমি সেলাই করে নিব। তো এখানে কিন্তু কাপড়ের একেবারে কাঁচা বা এখানে একেবারে সাইড ঘেঁষে সেলাই না করে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে সেলাইটা করে নিতে হবে। তো এখানে পুরো রাউন্ডে আমি সেলাই করে নিচ্ছি। আমি আজকের এই কামিজটি সেলাই করছি থ্রি পিসের কাপড় দিয়ে। গস কাপড় দিয়েও কিন্তু ঠিক একইভাবে আপনারা কামিজ সেলাই করে নিতে পারেন। আর যেহেতু আমি এখানে থ্রি পিসের কাপড় দিয়ে কামিজটা সেলাই করছি, তাই এখানে কিন্তু অনেকগুলো টিপস আছে আর অনেক কিছু শেখার আছে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ঠিক একইভাবে এখানে আমি কামিজের পিছনের গলার অংশটিকেও সেলাই করে নেব। তো এখানে কামিজের পিছনের গলার অংশটিকেও আমি সেলাই করে নিচ্ছি। আর কামিজটি সেলাই করার সময় এখানে কর্নার থেকে যেন নিচ থেকে ঝুলে না যায় তার জন্য এখানে একটি সিক্রেট টিপস থাকছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজেই কিন্তু কামিজ সেলাইয়ের নতুন নিয়ম সেই সঙ্গে অনেকগুলো টিপস শিখতে পারবেন। তো এখানে কামিজের সামনের এবং পিছনের গলার অংশটি সেলাই করে নেওয়ার পর হাফ ইঞ্চির মতো কাপড় রেখে এবার আমি কাপড়টিকে কেটে নিলাম। এবার ছোট ছোট করে কয়েকটি কাট বসিয়ে দিব। এতে করে কাপড়টি যখন উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে যাওয়া হবে তখন এখানে কুঁচকে যাবে না। তো এখানে এবার আমি কাপড়টিকে উল্টিয়ে পট্টির কাপড়টিকে উল্টিয়ে আমি উল্টো সাইডে নিয়ে নিলাম। এবার এখানে আমি একটি সাপ সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সাপ সেলাই ছাড়াও এখানে কামিজটি তৈরি করে নিতে পারেন। তো এখানে পুরো রাউন্ডে আমি সাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে পিছনের গলার অংশ আমি এভাবে সেলাই করে নিব। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমি বড়দের এবং ছোটদের বিভিন্ন ধরনের জামার ডিজাইন শেয়ার করি। থ্রি পিসের কাপড় দিয়ে খুব সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো গোল জামার ডিজাইন আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে কামিজের গলার অংশটি আমি সেলাই করে নিয়েছি। সামনের এবং পিছনের গলাটি আমি এখানে সেলাই করে সাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি শোল্ডার অংশ জয়েন্ট করব। তো এখানে কাপড়টি এভাবে মিলিয়ে আমি শোল্ডার অংশ উল্টো সাইডে এখানে জয়েন্টটা করে নিচ্ছি। তো এখানে একটি শোল্ডার আমি জয়েন্ট করে নিয়েছি, অপর শোল্ডারটাও এখানে আমি জয়েন্টটা করে নিব। তো কাপড় দুটিকে এখানে সমানভাবে মিলিয়ে সেলাইটা করে নিতে হবে।
তো এখানে দুটি শোল্ডার আমি জয়েন্ট করে নিলাম। এবার আমি হাতার অংশটি সেলাই করব। যারা আমার এখানে কামিজ কাটিং করার ভিডিওটি আগের ভিডিওতে আমি শেয়ার করেছি সেটি দেখেছেন, তারা দেখেছেন এখানে হাতার কাপড়টি কিন্তু এনাফ ছিল না, তাই হাতার কাপড়ে এভাবে আমি টুকরো কলির কাপড় কেটে আমি এখানে হাতার কাপড়টিকে কেটে নিয়েছি। এবার এই হাতার কাপড়টিকে আমি জয়েন্ট করে সেলাই করে নিব। তো কামিজটি আমি কিভাবে কাটিং করেছি সেই ভিডিওটি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন, অথবা চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ভিজিট করেও কামিজ কাটিংয়ের ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে হাতার কাপড়টিকে আমি মেলে নিলাম। এবার আমি এখানে যে টুকরো কাপড়গুলো, এখানে চার পিস কাপড় ছিল, তো দুটি হাতার জন্য এখানে দুই পিস দুই পিস করে আমি এখানে দুই টুকরো কাপড় একটি হাতার দুই সাইডে লাগাবো। তো ঠিক একইভাবে এখানে অপর হাতাটিকেও আমি এভাবে টুকরো কাপড় দুটিকে সেলাই করে রেডি করে নিব। তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি হাতার কাপড় দুটিকে এখানে জয়েন্টটাকে সেলাই করে রেডি করে নিয়েছি। এবার হাতার এই কাপড়টিকে আমি কামিজের মেইন অংশের সঙ্গে সেলাই করে নিব। যেহেতু আমি এখানে আজকের কামিজটি থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করছি, তাই এখানে হাতার অংশে মুহুরির অংশে একটি ডিজাইন করা ছিল। তো ডিজাইনটিকে খুব ভালোভাবে সেট করে নেওয়ার জন্য আমি জাস্ট একটা উপর থেকে একটা সেলাই করে নিয়েছি। এবার বগলের একটা সাইড থেকে এখানে আমি হাতার কাপড়টিকে আটকে নিব। তো এখানে পুরো রাউন্ডে এভাবে আটকে নিচ্ছি। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন তারা আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে খুব সহজে কামিজ সেলাই করা শিখতে পারবেন। তো ঠিক একইভাবে অপর হাতাটিকেও আমি এখানে জয়েন্ট করে নিব। হাতা জয়েন্ট করা কিন্তু একেবারেই সহজ। আপনারা কিভাবে হাতার মাপ বগলের মাপ অনুযায়ী নিয়ে নেবেন সেই টিপসগুলো কিন্তু আমার আগের ভিডিওতে শেয়ার করা আছে। আপনারা চাইলে কামিজ কাটার ভিডিওটি দেখে নিতে পারেন। এতে করে কিন্তু আপনারা খুব সহজে টিপস সহ যে কোনো বডির মাপে কামিজ কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে এখানে হাতার অংশটি এখানে জামার সঙ্গে জয়েন্ট করে নিয়েছি। এবার মুহুরির অংশে এখানে আমি সেলাই করে নিব। তো মুহুরির সাইড থেকে এখানে আমি সাইড পাড়া যে মার্কটা করেছি সেই মার্ক অনুযায়ী এখানে সেলাইটা করে নিব। তো সম্পূর্ণ সেলাইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। ভিডিওটির কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা চাইলে আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন করতে পারেন। এখানে ভিডিওর নিচে দেখবেন জয়েন বলে একটি অপশন আছে, সেই জয়েনে ক্লিক করে আপনারা জয়েন করতে পারেন। তো এখানে আমি সাইড পাড়া যতটুকু পর্যন্ত এখানে খোলা রাখতে চাই সেই অনুযায়ী আমি যে মার্কটা করেছি সেই মার্ক অনুযায়ী এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিব।
তো এখানে আমি মার্ক অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। তো সেলাইটা যেন সমানভাবে সুন্দর মতো করা যায় তাই অবশ্যই কিন্তু আগে থেকে সাইড পাড়ার অংশে এখানে সেলাইটা করার আগে কিন্তু মার্ক করে নিতে হবে। এতে করে দুইটা সাইডে এখানে সাইড পাড়ার অংশটা সমান থাকবে। তো এখানে আমি মার্ক অনুযায়ী সেলাই করে নিয়েছি। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে কামিজের অপর সাইডটাও আমি সেলাই করে নিব। তো কামিজের অপর সাইডটা এখানে সেলাই করা দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই এখানে কামিজের একটা সাইড আমি সেলাই করে দেখিয়ে দিয়েছি। অপর সাইডটা ঠিক হুবহু সেমভাবে আমি এখানে সেলাইটা করে নিব। এখানে আমি কামিজের বডি ফিটিংটা করে নিয়েছি। এবার আমি কামিজটির নিচের ঘেরের অংশ সেলাই করব। যেহেতু আমি থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করছি তাই এখানে একটি টিপস থাকছে। এখানে যেহেতু থ্রি পিসের কাপড় নিচ থেকে একটি ডিজাইন করা আছে সামনের কামিজের সামনের অংশে, তাই এখানে কর্নার থেকে কিন্তু আমি যদি কাপড়টিকে কাটতে যেতাম তাহলে কিন্তু এখানে ডিজাইনটা কাটা যেত। তাই এখানে আমি ডিজাইনটি না কেটে এখানে সেলাইটা করে কর্নারটা এখানে ফিটিং করে নিব। তো এখানে কর্নারের এখানে বর্ডারের অংশে কিন্তু এভাবে জোড়া দিয়ে কিন্তু সেলাইটা করা ছিল। তো এখানে আমি জোড়াটা কিন্তু খুলে নেইনি, জোড়াটা না খুলে এখানে আমি ফিটিং করে সেলাই করে নিচ্ছি। তো এখানে বাঁকা করে হাফ ইঞ্চির মতো কাপড়ের উপরে এখানে সেলাইটা করে তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত সেলাইটা করে নেওয়ার পর আমি এখানে আগের দাগের সঙ্গে মিলিয়ে আমি সেলাইটা করে নিব। তো মাঝখানে তারা এখানে বর্ডারের কাপড়টিকে সেলাই করার সময় যেভাবে সেলাই করেছে সেই সেলাইয়ের উপরে গিয়ে তারপর আমি আবারও যখন সাইড থেকে ফিনিশিং দিতে আসব তখন আবারও হাফ ইঞ্চির মতো ডাউন করে আমি সেলাইটা করে নিব। এরপরে এখানে আমি কামিজের সাইড ফাড়ার অংশটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। সবশেষে কামিজের পিছনের অংশে এখানে বর্ডারের সাইডে আমি সেলাই করে নিব। তো এখানে সেলাইটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি জয়েন্টের থেকে কিন্তু হাফ ইঞ্চির মতো নিচ থেকে সেলাইটা স্টার্ট করেছি। এরপর কিছু দূর পর্যন্ত সেলাইটা করার পর আমি তাদের সেলাইয়ের বরাবর এখানে এসে তারপর আমি সেলাইটা ফলো করছি। তো পুরো রাউন্ডে কিন্তু আমি এখানে মাঝখান থেকে কিন্তু পুরোটাতে এখানে সেলাইয়ের উপরে সেলাইটা বসাবো। যখন আমার সেলাইটা প্রায় কাছাকাছি চলে এসেছে তো এবার আমি সেলাইটাকে আবারও একটু বাঁকা করে হাফ ইঞ্চির মতো এখানে সেলাই থেকে একটু এক্সট্রা আমি এখানে সেলাইটা করে কেটে নিব, যেন এখানে কামিজটির দুইটা সাইডে যেন কর্নার থেকে ঝুলে না যায়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে কামিজের সামনের অংশে দুইটা সাইডে এখানে হাফ ইঞ্চির মতো এক্সট্রা কাপড় সেলাই করে এখানে কমিয়ে নিতে হবে।
এবার আমি কামিজের সাইড পাড়ার অংশটি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। কামিজের সাইড পাড়ার অংশটি সেলাই করার আগেই কিন্তু কাপড়টিকে এভাবে সেলাই করে সেট করে নিতে হবে। তো আমি কিন্তু এখনও কামিজের পিছনের অংশ যে ঘেরের অংশটা বর্ডারের সাইডে সেটি কিন্তু আমি এখনও সেলাই করিনি, সেটি সব শেষে আমি সেলাই করব। তো এখানে ফিনিশিংভাবে সেলাইটা করার জন্য সেই অংশটি কিন্তু একেবারে শেষে সেলাই করতে হবে। এবার ঘেরের যেই সাইডের অংশটা, কামিজের এখানে সাইড পাড়ার যে খোলা অংশটি, সেই অংশটিকে এভাবে আমি ভাঁজ দিয়ে উল্টো সাইডে সেলাই করে নিব। তো এখানে সাইড পাড়ার এই অংশটার মধ্যে এসে হাফ ইঞ্চির মতো এখানে উপরে আমি সেলাইটা নিয়ে যাব। এবার আমি কাপড়টিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে এখানেও আমি ঠিক একইভাবে এখানে লম্বা করে সোজা করে একটি সেলাই দিয়ে দিব। তো এখানে হাফ ইঞ্চি যতটুকু পর্যন্ত আমি এখানে সেলাইটা উঠিয়েছি তার থেকে এভাবে কাপড়টাকে ঘুরিয়ে সেলাই করে নিলাম। আবারও কাপড়টিকে আমি ঘুরিয়ে এবার কাপড়টিকে এভাবে অপর সাইডটাকে এখানে নিচের দিকে এনে নিয়েছি। এবার ঠিক একইভাবে সেই সাইডটার মতো এখানে এই সাইডটাকেও আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এখানে সাইড থেকে একটি সেলাই দিয়ে দিচ্ছি যেন কাপড়টি এখানে ফিনিশিংভাবে সেলাই করে নেওয়া হয়। আপনারা চাইলে কিন্তু এই সেলাইটা না দিয়েও কিন্তু এখানে আয়রন করে নিতে পারেন। তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে আটকে নিয়েছি। এবার আমি কামিজের পিছনের সাইডটাকে সেলাই করে নিব। এখানে কিন্তু সাইড পাড়ার দুটি অংশই আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার কামিজের পিছনের সাইডটা এখানে বর্ডারের অংশটা আমি সেলাই করব। তো এখানে সাইড পাড়ার এই অংশ থেকে আমি কামিজটিকে এভাবে মিলিয়ে নিব। মিলিয়ে আমি এখানে নিচ থেকে অতিরিক্ত যে কাপড়টুকু সেইটুকুকে এভাবে মার্ক করে নিব। এভাবে মার্কটা করে নিলে সামনের এবং পিছনের অংশটা নিচ থেকে কিন্তু সমান হবে। তাই এখানে ফিনিশিংভাবে সেলাইটা করার আগে কিন্তু অবশ্যই এভাবে কাপড় দুটিকে এখানে দুই সাইডের এখানে কাপড়টিকে ঠিক একইভাবে সামনের এবং পিছনের কাপড়টিকে সাইড পাড়া থেকে মিলিয়ে নিয়ে মার্কটা করে নেবেন। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে উল্টো সাইডে সেলাই করে নিব। তো এই সেলাইটা করে নেওয়ার পরে কিন্তু আমার কামিজটা সম্পূর্ণভাবে সেলাই করে নেওয়া হবে। তো এখানে কামিজটি আমি সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে সামনের এবং পিছনের কামিজের অংশটি কিন্তু নিচ থেকে কিন্তু একেবারেই সমান হয়েছে। টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও কিন্তু ফিনিশিংভাবে কামিজ সেলাই করে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। Thank you so much for watching this video.